আসসালামু আলাইকুম। আপনি কি চুল পড়া নিয়ে চিন্তিত? তাহলে আজকের বিষয় চুল পড়া রোধে ঘরোয়া হেয়ার মাস্ক।
নারিকেল তেল আর লেবু।
Aloe vera gel. নারিকেল তেল পরিমাণ মতো, লেবুর রস 1 চামচ, 2 চামচ অ্যালোভেরা জেল, একটি ডিম একসাথে মিশিয়ে প্যাক তৈরি করতে হবে। প্যাক মাথায় ভালো করে লাগিয়ে 1 ঘন্টা রেখে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। চুল পড়া বন্ধ হবে, চুল হবে নরম, সিল্কি।
বেশি বেশি পানি খেতে হবে।
প্রতিদিন সামান্য যত্নে চুল হবে ঘন ও সুন্দর।
Thanks for watching my video. Video ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করবেন।